প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও ছবি এঁকে অনেকের মন জয় করেছেন খুলনার সেলুন কর্মী শাহজাহান সিরাজ। কাজের ফাঁকে নিয়মিতই করেন পেন্সিল স্কেচ। সেলুনের সঙ্গেই গড়ে তুলেছেন নিজের আঁকা ছবির ছোট্ট কেন্দ্র।
ছবিগুলো দেখে মনে হবে পেশাদার শিল্পীর কাজ, কিন্তু তেমন কেউ নন। এসব ছবির কারিগর শাহজাহান সিরাজ। কাজ করেন সেলুনে, আর এর ফাঁকেই মনের আনন্দে আঁকেন ছবি। অভাবের কারণে সুযোগ হয়নি স্কুলে যাওয়ার। কিশোর বয়স থেকেই বড় ভাইয়ের সঙ্গে কাজ শুরু সেলুনে, কিন্তু সবসময় মনের মধ্যে ছিল ছবির প্রতি তীব্র টান। তাই যখনই সুযোগ পেতেন বসে যেতেন খাতা পেন্সিল নিয়ে।
ফ্যামিলিতে খুব দরিদ্রতা ছিল একসময়, খুব দরিদ্রতা, যার কারণে আসলে পড়াশোনা সেভাবে করতে পারিনি। কাজের পাশাপাশি ছবি আঁকার কাজটাও করি, যেটা আমি ছোটোবেলার থেকে আমার স্বপ্ন ছিল শিল্পী হব, সেভাবে আর কি ছোট ছোট ছবি আঁকি।
শাহজাহানের আঁকা ছবি দেখে মুগ্ধ স্থানীয়রাও। তাদের উৎসাহে আরও এগিয়ে যায় স্বশিক্ষিত এই শিল্পীর পেন্সিল।
প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ওর মধ্যে নেই, কিন্তু যেভাবে ছবি আঁকে, মূলত একজন জাত শিল্পী যেভাবে ছবি আঁকে ঠিক সেইভাবে ছবি আঁকার চেষ্টা।
তার হাতের ছবি আঁকাটা অনেক সুন্দর এবং মানে সবাই প্রশংসা করে।
খুলনা নগরীর নিরালা এলাকায় শাহজাহানের সেলুন, সেখানেই গড়ে তুলেছেন নিজের ছবির ছোট্ট কেন্দ্র। নাম Shahjahan hair fashion and art. Abhijit Pal, Independent News, Khulna.